হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। Sangita's Life তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. সকাল তো হয়েই গেছে, ঘুম থেকে উঠে ভেবেই পারছিলাম না কি করব। তারপরে ভাবলাম চলো এই উনুনটাকে লেপে ফেলি। এই উনুনটাকে আগের দিন তো রান্না করেছিলাম, এত ভালো লেগেছে, আজকে মজা পেয়ে গেছি। তাই উনুনটা না অনেকটা ফেটেও গেছে, তাই ভাবলাম সকাল সকাল লেপে পুছে নিই। আর আগের দিন যেহেতু আমি অনেক কিছু বাজার করেছি, সেই বাজারগুলো তো আমার রয়েই গেছে, তাই জন্য আজকে বাজার করার কোনো ইচ্ছা নেই। আর তার থেকে বড় কথা, আজকে যেহেতু রবিবার, রবিবারের দিন তো স্পেশাল কিছু হবেই, তাই জন্য কিন্তু খুব তাড়াও নেই, মেয়ের স্কুলও নেই, প্রাইভেটও নেই, তাই ধীরে সুস্থে একদম শান্তি মনে কাজ করা শুরু করলাম। তো আজকে করব কি বলতো, রবিবারের দিন যেহেতু তাই তো চিকেন রান্না করতেই হবে। তাই কিন্তু এই দেখো আজকে কিন্তু অন্যরকম করে আলু কেটে নিয়েছি। আজকের আলুটা একটু মানে মাঝখানে ফাল দিয়ে কেটেছি, ওই গোল গোল করে কাটিনি। এইভাবে ভাবলাম একটু কেটে দেখি, অনেকেই দেখেছি কাটে, আমি অনেক মানে কোনোদিনও কাটিনি, তো ভাবলাম আজকে এইভাবেই করেই রান্না করি। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, তারপরে কিন্তু সমস্ত মশলা এক এক করে দিয়ে দিলাম। এর ভিতরে হচ্ছে আদা, জিরে, রসুন, শুকনো লঙ্কা সব কিছুর পেস্ট করে নিয়েছি মিক্সিতে। দেখো সব মশলা কিন্তু কষানো হয়ে গেছে। সকাল সকাল আজকে যেহেতু মেয়ের পড়া নেই, তাই জন্য কিন্তু খুব একটা চাপও নেই। চাটা খেয়েছি, একদম ধীরে সুস্থে আস্তে আস্তে রান্না করছি। তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে বন্ধুরা, তোমরা কারা কারা মাটির উনুনে রান্না করো। আমার তো বেশ ভালোই লাগে মাটির উনুনে রান্না করতে, কারণ এতটা ঝটাপট হয়ে যায়, সত্যি খুবই ভালো লাগে। তো তারপর দেখো আমি কিন্তু প্রথমেই আজকে ভাতটা বসিয়ে দিয়েছি সকাল সকাল, কারণ ভাত হতে হতে অনেকটা টাইম লাগে, তাই প্রথমে ভাতটা হয়ে গেছে। এখন কিন্তু মাংস, লাউ ভাজি আর সঙ্গে টমেটোর চাটনি করব। দেখবে একটু মানে মাংসের সঙ্গে কিংবা ভালো খাবারের সঙ্গে একটু চাটনি হলে ভালো লাগে। দেখো এক পিস কিন্তু পড়ে গেছে, তোমরা কি খেয়াল করেছো? ওই এক পিসটা এই বিল্লির পেটে যাবে। যাই হোক, তো মাংসটা কিন্তু অনেকটা আজকে ঝোল ঝোল করে রান্না করবো। একবারেই রান্না করছি, সকালবেলা খাবো, দুপুরবেলা খাবো, রাত্রেবেলা একটু থাকবে রুটির সঙ্গে। আর আমি কিন্তু আজকে খুব একটা মাংস আনিনি, অল্প করে এনেছি, কারণ ওই তিনজন মানুষের খাওয়া দাওয়া তো। তারপরে কিন্তু চৈতালিওকেও দেবো। দেখো আজকে কত পাতলা করে রান্না করেছি, মাঝে মধ্যে মনে হয় যে একটু পাতলা পাতলা খাই। তোমরা কিন্তু একবার হলেও পাতলা করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। প্রতিদিন তো একঘেয়েমি একটু গাঢ় গাঢ় মোটা মোটা না খেয়ে একটু পাতলা রান্না করার চেষ্টা করবে, দেখবে খুবই ভালো লাগবে। তো তারপরে কিন্তু আমি গরম মশলা থেতো করে নিয়েছিলাম, গরম মশলাটা দিয়ে দিলাম।
এই দেখো বন্ধুরা, মাংসের ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে, কি যে ভালো লাগছে দেখতে, আর দুর্দান্ত হয়েছিল খেতে। তো চলো এটাকে রেখে দিই, আমার মোটামুটি সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করব। সকালবেলা চা খেয়েছি জন্য খুব একটা খিদেও পাইনি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's Life তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. নতুন একটি ব্লগে তোমাদের বলছি, প্রথম থেকে একটু ভিডিওটা দেখো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি এখন রান্না মানে অনেকক্ষণ চাপিয়েছি, তোমরা তো দেখলে। এখন আমি এই যে এটা হচ্ছে এখানে লাউ ভাজি করছি খোসা সমেত। আর একটু কাজ বাজ আছে, যেহেতু আজকে রবিবার, মেয়ের স্কুল ছুটি, কোনো চাপ নেই। তো আজকে ভেবেছি মেশিনে বসে আমি একটা কিছু বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। সকালবেলা থেকে একটা পিঠে খেলাম, বরকেও দিলাম, মেয়েকেও দিলাম, এই করেই কাটাচ্ছি। খুব একটা খিদে পাইনি। এখন আর কি রান্নাবান্না সেরে তারপরে খাওয়া দাওয়া করবো। কিছু জামা কাপড় আছে কাচবো, জানি না। তোমাদের সঙ্গে একটা জিনিস ভাবি যে এটা শেয়ার করব, কিন্তু পরের মুহূর্তে কিন্তু সেটা আমার অন্যরকম হয়ে যায়, তাই জন্য কিন্তু আর হয়ে ওঠে না। তো চলো দেখতে থাকো, তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি প্লিজ বন্ধুরা, আজকে দেখো মুখে কি উঠেছে, এত ব্যথা, জানি না। জল এই শীতকালের দিন আমি এত কম খাই, মানে সকালবেলা থেকে ওই ভাত খাওয়ার সময়, দুপুরবেলাও তাই, রাত্রেবেলাও, কিন্তু আদার্স জল যে আমার শরীরে দরকার এটা করিই না। তোমরা প্লিজ জল খেও, আমারও তাই করতে হবে, তাহলে স্কিনটা ভালো থাকবে, চুল পড়বে না। মানে সব জানি, বলে না বেশি বুদ্ধিমানের মানে তার কিছু হয় না, এরকম একটা কথা আছে না, মানে সব জানি তারপরেও কিছু করি না। তো চলো, চিকেন, লাউ ভাজি, টমেটো পেঁয়াজ,
বেবে তিন গাও টাটা
টমেটো চাটনি, চাটনি বলো, চাটনি, চাটনি খাবে দেখি তো, না না দেখ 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 কেসান কেসাবের মতো লাগবে।
13 13.
তো কিছুদিন আগে meesho থেকে একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, আমার একটা 3 পিস। চলো তো সে চলে এসেছে, মানে ফোন করেছে কতক্ষণ আগে, প্রায় আধা ঘন্টা আগে। আমি তো রাস্তার পাশেই আমাদের বাড়ি, বসেই রয়েছি, আসেই না। তারপরে বলছে আপনি আসেন, তারপরে দেখাচ্ছি, মানে নিচ্ছি। তো দেখো আমার পার্সেলটা চলে এসেছে, কি যে ভালো লাগছে, দেখি কেমন আসে চুড়িদারটা। আমি তো দেখো খুলে নিলাম, এত সুন্দর এসেছে কি বলবো, পুরো এমব্রয়ডারি কাজ করা কটনের, আর কালার কম্বিনেশন দারুণ। একদিন তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো কদিন পরে তো একটা জায়গায় যাব, তাই জন্য কিন্তু টুকটুক করে একটু একটু করে কেনাকাটা শুরু করছি। দোকানে গেলে কিন্তু এত কম দামে 3 পিস পাওয়াই যায় না, তারপরে ভালো লাগে না। তো এইভাবে অনলাইনে একটু পয়সা দিয়ে বেশি দিয়ে নিলে পরে না ভালো হয়। আর এটা পুরো সুতির ছিল, এত সুন্দর হয়েছে, দেখো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু ভীষণই ভালো লাগছে। আজকে বরের পকেট থেকে পয়সা খসিয়েছি, মানে বর আমাকে কোনোদিনও বারণ করে না, কিন্তু ওর কাছ থেকে জেনে বুঝেও কিন্তু আমি অর্ডারটা দিইনি। তারপরে কিন্তু অর্ডার দেওয়ার পরে যখন আসে আমি ওর থেকে পয়সা নিয়ে নিই। তো দেখো জামাটা রেখে দিলাম। এখন এত কাজ করতে হবে, সকালবেলা থেকে কত যে কাজ করতে হয় আমাকে। আজকে তো তোমাদের সঙ্গে ভিডিওই শেয়ার করিনি তেমনভাবে। তো চলো এই দেখো সব জামা কাপড় কিন্তু ছাদের পর নিয়ে এসেছি। এখন কিন্তু সব জামা কাপড়গুলোকে ভেজাবো, কারণ এগুলো সব হচ্ছে মানে নোংরা জামা কাপড় না কাচলে কেমন হয়, প্রতিদিন আমার এতটা কাচাকুচি থাকে।
তো দেখো সব জামা কাপড়গুলো কিন্তু আমার ভিজানো হয়ে গেছে। তারপরে কিন্তু আমি এই যে চলে এসেছি থালা বাসন মাজতে। কতগুলো হয়েছে, সকালবেলার খাবার দাবার করেছি, তারপরে কিছু এঁটো বাসন ছিল মানে কি রান্না করতে গিয়ে সেগুলো নিয়ে বসলাম। তারপরে কিন্তু সব বাসনগুলো মেজে ফেলেছি। কত টাইম লেগেছে জানো না। আর কয়দিন আগে আমাদের গ্রামের একটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এই তেজপাতাগুলো, তারপর টিনের চালে রেখে দিয়েছিলাম। দেখো পাতাগুলো পুরো শুকিয়ে কড়কড়ে হয়ে গেছে। এখন ভাবলাম এটাকে বয়মে রেখে দিই। অনেকগুলো তেজপাতা, তেজপাতা কিন্তু এইভাবেই মানে সংরক্ষণ করে রাখি, মাঝে মাঝে তো কুয়ো বটেও যায়, নষ্ট হয়ে যায়। এখন ভাবছি আর একটা কাজ করব। একটা কাজ বলতে গেলে এটা হচ্ছে একটা বোতলকে কাটছি, একটা ঘরের জন্য পিছে বানাবো। ঘরের পিছে বানানো হয় না। আর এই যে মাঘ মাস পড়ে গেছে, ভাবলাম এই মাসে রবিবারও আছে, ভালো দিন, তো বানিয়ে ফেলি। দেখো প্রথমে কিন্তু বোতলটাকে কেটে নিয়েছি, তার মুখের ভিতর কিন্তু এইভাবে আমি সব ঝাঁটাগুলো ভরে রেখে দিয়েছি। তারপরে কিন্তু এইভাবে করে দিলে হবে না শুধু, এখন কিন্তু ঘরে গিয়ে গ্যাস জ্বালাতে হবে। তো এই যে দেখো গ্যাসটা এখন ধরিয়ে নেব, তারপরে কিন্তু এইভাবে পোড়াতে হবে। পোড়ালে পরে কি হবে, সব এক জায়গায় হয়ে যাবে, সুন্দর একটা ঝাঁটা তৈরি হয়ে যাবে। তোমরা কিন্তু বাড়িতে এরকম বিছানা ঝাড়া ঝাঁটাও করতে পারো। খুব সুন্দর করে বানিয়ে নিলাম। এটা ভেবেছি আমার ঘরের জন্যই রাখবো, মানে ঘরে মানে এই রান্নাঘরটা ঝাড় দিতে খুব ভালো হবে। এই দেখো বন্ধুরা ঝাঁটাটা কত সুন্দর বানিয়ে নিয়েছি। চলো তোমাদের একটু ঝাড় দিয়ে দেখাই। এটা কিন্তু একদম আগার পাতা দিয়েই বানিয়েছি, সরু সরু ছোট ছোটগুলো দিয়ে। তো এইভাবে কিন্তু ঘরটা আমার ঝাড় দিতে খুব সুবিধা হবে। তারপরে কিন্তু দেখো এখনও তো কত জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এই কাজগুলো তো কেবল সম্পূর্ণ করলাম। এখন আমার জামা কাপড় কাঁচা হয়ে গেল। তারপরে কিন্তু এখন আমি ছাদের পর উঠে সব জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। জামা কাপড়গুলো আজকে রোদটা মানে পুরো চড়া, আবার দুদিন না একটু হালকা শীতের ভাবটা কম, রোদ্রের ভাবটা বেশি, আর গরমও পড়ছে, রাত্রেবেলা হলে একটু গরম লাগছে। তো সব জামা কাপড়গুলো কিন্তু শুকাতে দিয়ে দিলাম।
আমরা এখন যাব হচ্ছে বর্ডারে শাক তুলতে। দেখো ওই যে মেজদি, ওই যে চৈতালি, ওই যে পুষ্প আসছে, চলো। আর আজকে কিন্তু বেশ ঠান্ডা। ওই দেখো মনামি, সিনজিনি, এদেরকেও নিয়ে যাবো, ওদের মানে আলের উপর বসিয়ে রেখে তারপরে তো চলো বর্ডারে গিয়ে শাক তুলবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো।
তারপরে দেখো বন্ধুরা সবাই মিলে দল বেঁধে কিন্তু এখন বর্ডারের দিকে যাচ্ছি। কি যে ভালো লাগছে। এই বিকালবেলা হলে আমরা শাক কুড়াতে যাই, খুব একটা যাওয়া হয় না, কিন্তু অনেকদিন পরে ভাবলাম চলো তো মাঠে যাই, গিয়ে বেতো শাক পাই কিনা। তারপরে আমাদের সঙ্গে কিন্তু বাচ্চাদেরও নিয়ে নিয়েছি, সবাই কিন্তু লাফাতে লাফাতে যাচ্ছে। জানি না শাক পাবো কিনা, তারপরেও এই যে যাচ্ছি খুব ভালো লাগছে।
আমাদের গ্রামে আজকে একটা পিকনিক করছে সব ছেলেপেলেরা মিলে, সকালবেলা থেকে পিকনিক শুরু হয়েছে। আর আমাদের গ্রামে একটা ছেলে মারা গেছিল, তাই সে তার জন্য না রাত্রেবেলা করবে না, সেই বাগানটায় নাকি কোনো একটা ভয় আছে, তার জন্য কি আর কি ওনারা দিনের ভিতর করে সারাদিন সকালবেলা থেকে শুরু হয়েছে পিকনিকটা, সন্ধ্যার আগে খাওয়া দাওয়া করে চলে আসবে। তো দেখো কি সুন্দর লাগছে। আজকে কিন্তু অনেকটা বেলা থাকতেই আমরা বর্ডারে এসেছি। আর বর্ডারে আসার পর কি হয়েছে জানো তো, বর্ডারে কিন্তু এখানে ছবি তোলা কোনো নিয়ম নেই, তবু আমরা এলাকার লোক বলে মাঝে মধ্যে একটু তুলি। কিন্তু আজকে তো আমাকে bsf পুরো বারণই করে দিয়েছে যে ছবি কিন্তু তুলবে না, তুললে পারে কিন্তু ফটো মানে ফোন জমা রাখা হবে। শুনে তো আমার মাথাটা খারাপ হয়ে গেছে, আমি ভাবছি ওরে বাবা ফোন যদি নিয়ে নেয়, তাই ভাবলাম আগে থেকে ভিডিওগুলো ডিলিট করে ফেলি।
তো বন্ধুরা দেখো আমরা কিন্তু বাংলাদেশ বর্ডারে চলে এসেছি, আর এই দিকটাও তার কাটা। আমরা যাব মাঠে শাক তুলতে, হেবি ভালো লাগছে।
ভালোই লাগে বলো।
তোমাদের কেমন লাগছে বলো?
মনে হবো না, এখনো তো কিচ্ছু দে, সব কিছু দেরি। কি খাচ্ছ তোমরা?
ওরা জানেই না কি খাচ্ছি।
মটরশুঁটি। হ্যালো, মটরশুঁটি।
এই নে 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 মটরশুঁটি,
আমি মটর পেয়েছি তোমাকে।
চল চল চল।
ঠিক আছে, বেরোবে তো? ঠিক আছে।
হুম।
তো বন্ধুরা দেখো আমরা কিন্তু এসে এই যে ছোট ছোট মটরশুঁটি,
মনু একা বাঁচে থাক, মরার যায় খেয়ে।
মটরশুঁটি না কি বলে এটা, কড়াইশুঁটি না, এই এটা কি নাম গো মাছদি? চৈত পুষ্প
I don't know.
জান না?
আরে
এই দেখো এরম পুচকে পুচকে বীজ,
মটরশুঁটি কিন্তু বাচ্চা,
হেবি মিষ্টি
বেবি মটরশুঁটি।
মটরশুঁটির বাচ্চা
তারপরে কিন্তু মাঠে এসে বসে পড়লাম, কোনো শাক নেই, সব শাক তো বুড়ো হয়ে গেছে, কি আর করবো। দেখো ওই যে কিন্তু বর্ডারটা দেখা যাচ্ছে পিছনে। তো আমরা এখানে আর বেশিক্ষণ থাকবো না। আমাদের কি বলতো শাক তোলা
দিয়ে এটা
সেদ্ধ।
তো হয়নি, বাচ্চাদের নিয়ে ঘোরা হয়েছে।
সিদ্ধ করে খালি টেস্ট লাগে।
মাঝে মধ্যে এই বিকালবেলা আসা হয়, কিন্তু খুব একটা আসি না।
ওই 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 আমাদের ওই বাড়ির পাশে ওই জেঠারা এইভাবে করে বানায়, দিয়ে দেয়, নিয়ে আবার
আগে জানো তো বিয়ের পর পর খুব আসতাম এই বর্ডারে, এখন সেভাবে আর আসিই না।
এই আগে একদিন আমি বানাইছিলাম ওই এমনি কিনা তা।
ওই নিত্য নতুন বানাবি না, কিন্তু জমিতে জল দিচ্ছে, সব ধান লাগাইছে না, অনেক কেদা আছে, তারপরে কেদা মেদা লাগে।
কি সুন্দর সর্ষের ফলন হয়েছে, এত ঘন তারপরেও।
আর আমাদের গ্রামে গরু থাকা সত্ত্বেও খুব একটা গোবর পাওয়া যায় না, তাই ব্যাগ নিয়ে এসেছিলাম। তো পুষ্প বললো কি গোবর পাওয়া যাচ্ছে এই বর্ডারে, অনেকে গরু দেয়, তো কাকিমা আর পুষ্প মিলে দেখো দু প্যাকেট গোবর এইভাবে কিন্তু নিয়েছে। তারপরে কিন্তু এখন আমরা বাড়ি যাব। দেখো অনেকটা টাইম ছিলাম এই বর্ডারে, খুব ভালো আনন্দ করে কাটালাম সবাই মিলে, বেশ মজা লাগছিল। আর বাচ্চা কাচ্চারা এই জিয়ে গাছের আঠা দেখে আঠা তোলার চেষ্টা করছে। তারপরে দেখো এখানে কিন্তু সেই মিউজিক হচ্ছিল পিকনিকে, তাই কিন্তু ওরা সবাই মিলে নাচছে। এইখানে দেখো বাচ্চারা যে হারে নাচছে, এখন স্নিগ্ধ কি করে তোমরা দেখবে।
ওরে বাবা,
সোনা পাখিটা তো পড়ে গেল, আর কি করা যাবে। তারপরে আবার ওর জেঠিমা তুলে দিচ্ছে। তারপরে এখন আমরা বাড়িতে যাব। রাত মানে জামা কাপড় কেচেছিলাম সেগুলো তুলতে হবে, তো খুব তাড়া আছি জানো তো, মনে হয় না আজকে জামা কাপড় শুকাবে। আর এদিকে দেখো চৈতালিকে ভয় দিচ্ছি, কিন্তু চৈতালি তো আর ভয় পায় না। রাত্রেবেলা কিন্তু রুটি করে খেয়ে দিয়ে এখন বিছানার চাদরটা পাতবো। আজকে যেহেতু কাচাকুচি করেছি, বিছানার চাদরটা আর পাতা হয়নি, কিন্তু বালিশের কাভারগুলো চেঞ্জ করিনি, তাই জন্য কিন্তু মনে হয় রাত্রে ঘুম হবে না। যেহেতু কদিন ওই বিছানার চাদরটা খুব সিল্কি, শুয়ে মজা পাই না, তাই কিন্তু তাড়াতাড়ি করে চেঞ্জ করলাম, নাহলে আরও দুদিন থাকতো। তো আর একটা সুতির বিছানার চাদর এই যে পেতে নিচ্ছি। রাত্রেবেলা ওই যে রুটির সঙ্গে মাংস খেয়েছিলাম, আর আমরা না বিকালবেলার দিকে ভাত খেয়েছি, খুব একটা খাওয়া দাওয়া করিনি। মানে রাত্রেবেলা একটা রুটি খেয়েছি, মেয়েও তাই, খিদেও তেমন পাইনি, আর জন্মদিনও ছিল তাই সেখানেও গেছিল। তারপরে কিন্তু বিছানাটা করে নিলাম, এখন আর কি শোবো, মুখটা ভীষণ ব্যথা।
তো দেখো বন্ধুরা, এখন আর কি শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু এই ভিডিও দিতে একদমই ভালো লাগে না। তোমরা প্লিজ একটু লাইক করো। দেখো মুখটায় প্রচণ্ড ব্যথা, মাথাও যন্ত্রণা করছে। সবাইকে বাই, তোমরা সুস্থ থেকো, বাই।